পরিসংখ্যান বলছে 2011 থেকে 2018 সাল পর্যন্ত বাংলাদেশে 800 জন গণপিটুনির শিকার হয়েছে। 2024 সালে জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত শুধু ঢাকাতেই 16 জন নিহত হয়েছেন গণপিটুনিতে। শুধুমাত্র সেপ্টেম্বর মাসেই গণপিটুনির 36 ঘটনায় 28 জনের মৃত্যু হয়েছে। তথ্যসূত্র যুগান্তর এবং প্রথম আলো। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ এবং দুঃখজনক বিষয়, বাংলাদেশের মব জাস্টিস নিয়ে। এই সমস্যা শুধু আমাদের সমাজের নয়, আমাদের দেশের আইন ও মানবিক মূল্যবোধের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ। মব জাস্টিস কেন হয়, কিভাবে মানুষ এর শিকার হয় এবং কিভাবে আমরা এটি প্রতিরোধ করতে পারি, চলুন এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। মব জাস্টিস এই শব্দের সঙ্গে আরেকটি শব্দের কিছুটা মিল রয়েছে, মব ভায়োলেন্স। এই মব জাস্টিস এবং মব ভায়োলেন্স কিন্তু একই বিষয় নয়। তো শুরুতেই আমাদেরকে আগে বুঝতে হবে যে কোনটি মব জাস্টিসের ঘটনা এবং কোনটি মব ভায়োলেন্সের ঘটনা। তো মব জাস্টিস বলতে বোঝায় উত্তেজিত জনতা নিজের হাতে আইন তুলে নেয় এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসাবে অপরাধী বলে সন্দেহভাজন কাউকে শাস্তি দেয়। এটি কখনো গণপিটুনি, কখনো হত্যা বা অন্যান্য সহিংসতার ঘটনা ঘটে। মব জাস্টিস এমন এক অপরাধ যেখানে মানুষ বিচার ব্যবস্থা এড়িয়ে নিজেরাই শাস্তি কার্যকর করে। আমরা যদি দেখি 2024 সালের 18ই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের ছাত্ররা তোফাজ্জল হোসেন নামের এক ব্যক্তিকে সন্দেহজনক চুরির কারণে পিটিয়ে হত্যা করে। এবং এই যে তোফাজ্জল, যাকে আসলে পিটিয়ে হত্যা করা হয়, তিনি কিন্তু মানসিকভাবে কিছুটা অস্বাভাবিক ছিলেন এবং বেশ কয়েক বছর ধরেই কিন্তু তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এরিয়াগুলোতে ঘোরাঘুরি করতেন। তো এই যে একজন নিরপরাধ ব্যক্তিকে শুধুমাত্র চুরির দায়ে এই যে কয়েকজন ছাত্র মিলে যে গণপিটুনি দিল এবং তাকে যে হত্যা করলো, এটি কিন্তু একটি মব জাস্টিসের উদাহরণ। এবারে যদি আমরা বলি যে আসলে মব ভায়োলেন্সটা আসলে কি, মব ভায়োলেন্স হচ্ছে এটি একটা গণবিক্ষোভের সময় আইন শৃঙ্খলা ভঙ্গ করার একটা ঘটনা, যেখানে উত্তেজিত জনতা ভাঙচুর, হামলা, সহিংস কার্যকলাপ করে। যেমন সম্প্রতি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা যখন আন্দোলন করছিলেন এবং সেই তারা যে রেল স্টেশন বা রেল লাইনে যেখানে আসলে আন্দোলনরত অবস্থায় ছিলেন, যখন সেখান দিয়ে রেল গাড়িটি আসলে ট্রেনটি যাচ্ছিল, তখন কিন্তু তাদের মধ্যে বেশ কয়েকজন শিক্ষার্থী উত্তেজিত হয়ে পড়েন এবং ইট পাটকেল কিন্তু তারা সেই ট্রেনটিকে লক্ষ্য করে ছোড়েন এবং যার ফলস্বরূপ আমরা কিন্তু আসলে দেখতে পাই যে আসলে শিশু, মহিলা সহ আরও বেশ কয়েকজন কিন্তু আসলে গুরুতরভাবে আহত হয়েছেন। এটি কিন্তু মব ভায়োলেন্সের একটি উদাহরণ। এই যে মব ভায়োলেন্স, এটি আসলে কয়েকটি কারণে ঘটতে পারে। একটা হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে যদি সাধারণ জনতা আসলে ক্ষোভ থাকে তাহলে সেক্ষেত্রে ঘটতে পারে। এছাড়াও বিক্ষোভের সময় দেখা যায় অনেকেই অতিরিক্ত পরিমাণে উত্তেজিত হয়ে যান এবং সংঘর্ষে জড়িয়ে পড়েন। এছাড়াও রাজনৈতিক বা সামাজিক কোনো একটা ইস্যু নিয়ে কিন্তু আসলে দেখা যায় যে অনেকেই এই মব ভায়োলেন্সের সঙ্গে আসলে যুক্ত হয়ে পড়েন। এটাই। এবং আজকে নিউজে যেটি দেখছিলাম যে ঢাকা সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যে যে একটি সংঘর্ষ হলো, সেখানে শুধুমাত্র কথা কাটাকাটি ফলেই এই যে ঘটনা, ছোট্ট একটি ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এই যে বৃহৎ একটা সংঘর্ষের ঘটনা কিন্তু আমরা আজকে দেখতে পেলাম। তো এই জিনিসগুলো কিন্তু এই ধরনের বিভিন্ন কারণে ঘটতে পারে। তো এখন আমরা যদি সাধারণ পার্থক্য যদি আসলে দেখি, তাহলে মব জাস্টিস হচ্ছে জনতা অপরাধী বা অভিযুক্তের বিচার নিজেরা করার চেষ্টা করে, এবং মব ভায়োলেন্স হচ্ছে উত্তেজনা বা আবেগের বশে সম্পত্তি ধ্বংস করা বা সহিংস কার্যকলাপ ঘটে। আচ্ছা, তাহলে আমরা মব জাস্টিস এবং মব ভায়োলেন্সের বেসিক যে পার্থক্য সেটাও বুঝলাম এবং কোনটি মব ভায়োলেন্সের মধ্যে পড়ে, কোনটি মব জাস্টিসের মধ্যে পড়ে সেটিও আসলে বুঝলাম।